আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিভাইস পারমিশন কি, আর এই ডিভাইস পারমিশন কোথায় দেখতে পাবো, আর এই ডিভাইস পারমিশন কি কাজে লাগে। চলো তাড়াতাড়ি ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই, বেশি কথা আজকে আর বলবো না।
আচ্ছা, প্রথমে তোমাদের Facebook যে পেজটা সেটা খুলে নেবে। সেখানে দেখো ওই থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক করে এখানে যে সেটিংস অপশানটা আছে দেখো, এই সেটিংস অপশানটার উপর ক্লিক করবে। ক্লিক করে এই নিচের দিকে আসবে, নিচের দিকে এসে দেখবে এখানে লেখা থাকে এই দেখো ডিভাইস পারমিশন, এই যে অ্যাক্টিভিটি লগ মানে your activity, এই ডিভাইস পারমিশন, এই যে দেখতে পাচ্ছ এই ডিভাইস পারমিশন, এই ডিভাইস পারমিশনের ওপর আবার ক্লিক করবে। এখানে দেখো calendars, camera, contacts, location, microphone, notification, phone, photos and videos বলে এতগুলো অপশান আছে। মানে আমরা Facebook কে এটা পারমিশন দিয়ে রেখেছি ডিভাইসকে যে আমরা কোথায় কি করছি। কথাতেই আছে দেখবে যে দেওয়ালেরও কান আছে, তার মানে সব কিছু কিন্তু তারা নোটিফিকেশান পেয়ে যায়, বা কোনো কিছু আমরা যে যেটা করছি সেটাও কিন্তু এখানে তারা নোটিশ করছে সব সময়। আমরা না চাইতেও কিন্তু আমাদের জিনিসগুলো তাদের কাছে পৌঁছে যায়। যেরকম ধরো ক্যামেরা, এদেরকে দেখাচ্ছি দেখো ক্যামেরা, এই ক্যামেরার এখানে আমার দেখো ওয়াইল ইউজিং করা আছে, এই সি ইনফো যে লেখাটা সেখানের ওপর যদি আমি ক্লিক করি এখানে দেখো দেখাবে ওয়াইল ইউজিং, মানে আমি যখন ক্যামেরাটা ইউজ করব, ধরো না চাইতেই এই অপশানটা কী কাজে লাগে, ধরো আমার কোনো ফটো আমার গুগল মানে গ্যালারিতে আছে, সেটা না চাইতেই অনেক সময় Facebook এ কিন্তু অটোমেটিক্যালি আপডেট নিয়ে নেবে নিয়ে নেবে তুমি কোথায় কি করছো না করছো সেগুলো চলে যাবে। তো সেই কারণে আমি এটাকে ওয়াইল ইউজিং করে রেখেছি, মানে যখন আমার দরকার পড়বে আমি তখনই এটাকে ইউজ করব। তো তোমরা চাইলে এইটা পারমিশনটাকে এইভাবে করে রাখতে পারো। আর একটা আছে নেভার, মানে কোনোদিন যেটা করার নয়, এখানে আপডেট সেটিং বলে এই আপডেট সেটিংটা করবে চলে আসবে। এটা আমার করা আছে বলে তোমাদেরকে দেখালাম। এখানে দেখো ক্যালেন্ডার, আমি তোমাদেরকে ক্যামেরা, লোকেশান, লোকেশানটাও আমি ওয়াইল ইউজিং করা আছে। মাইক্রোফোন, ধরো কিছু কথা তুমি রেকর্ড করছো সেটাও কিন্তু এই ডিভাইসের কাছে চলে যেতে পারে। অজান্তেই তোমাদের কোনো গোপন জিনিস বা গোপন কথা বা গোপন কোনো ছবি বা কোনো ফটোস, ভিডিওস অটোমেটিক্যালি কিন্তু Facebook সেটা নিয়ে নিতে পারে। সেই কারণেই খুব সাবধান, যতটা জিনিসপত্র এই টেকনিক্যাল জিনিসগুলো যতটা ভালো ততটাই কিন্তু খারাপ, অনেকেই কিন্তু তোমরা জানো। সেই কারণেই জিনিসগুলো তোমাদেরকে সাবধান করার জন্য বলছি, জিনিসগুলো কিন্তু তোমরা নিজের থেকে একটু সাবধান হয়ে যাও। এটাই ডিভাইস পারমিশনের কাজ। আচ্ছা, এই ডিভাইস পারমিশনটা কোথা থেকে খুলবে সেটা তোমরা দেখে নিলে, আর কোন কোন জিনিসগুলোকে তোমরা অ্যালাও মানে তোমরা করে রাখতে চাইছো আর কোন কোনগুলোকে তোমরা অ্যালাও করতে চাইছো না সেগুলো এখান থেকে নিজেদের মতো তোমরা করে নেবে। আমার এখানে দেখো ক্যামেরা, লোকেশন আর মাইক্রোফোনটা আমি করে রেখেছি, বাদবাকিগুলো আমার অ্যালাও করা আছে, ক্যালেন্ডারও অ্যালাও করা আছে। তোমরা যদি এইগুলো সবকটাই বন্ধ করতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে সবকটা এইভাবে ওয়াইল ইউজিং করে দিতে পারো। তোমাদেরকে একটা দেখাচ্ছি, এখানে যেন ফটোজ অ্যান্ড ভিডিওসটা নিচে যেটা অ্যালাউ করা আছে সেটা আমি তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। দেখো সি ইনফো করা আছে, সি ইনফোতে ক্লিক করবে, ক্লিক করলে এখানে দেখো অ্যালাউ দেওয়া আছে, এই অ্যালাউটাকে আমি not allow করে দেবো। এই not allow এর ওপর ক্লিক করব। দেখো ক্লিক করলে এটা খুলে গেল, update photos and videos permission. তারপরে দেখো ওপেন ডিভাইস সেটিং, এটা করে দিলাম। ওপেন ডিভাইস সেটিং করার পর এখানে ম্যানেজ নোটিফিকেশান, এই দেখো অ্যালাউ করা আছে, এখানে পারমিশন দেওয়া আছে, এই পারমিশনটার ওপর ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখো লেখা আছে, আচ্ছা না, ম্যানেজ নোটিফিকেশান, এই যে অ্যালাউ করা আছে, এই অ্যালাউয়ের জায়গাটা আমি এখানটা not allow করে দেবো। এই দেখো ফটোস অ্যান্ড ভিডিওস যেখানে আছে তার উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে অ্যালাউ করা আছে, নিচে দেখো don't allow করা আছে, এই ডোন্ট অ্যালাউটা ক্লিক করলেই হয়ে যাবে তোমার don't allow. দেখে নিলে এইভাবে তোমরা করে নেবে।